সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটি কৃষি সাফল্য বলতে পারি, সেই কৃষি সাফল্যের গল্প। যে গল্পে আমরা দেখাবো যে বাংলাদেশের কিছু যুবক মৌমাছির চাষ করে কিভাবে তাদের ভাগ্য বদল করেছেন এবং মৌমাছির খামার করে কিভাবে একটি মৌমাছির খামার করতে হয়, কোন প্রক্রিয়ায় করতে হয়, কিভাবে মধু সংগ্রহ করতে হয় এবং সে মধুগুলো কোথায় কিভাবে যায় এবং কিভাবে বিক্রি হয়, এই পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে আমরা দেখাবো। আমরা এখন আছি নাটোরের গুরুদাসপুরের বের গঙ্গারামপুর গ্রামে। এই গ্রামটিকে আমি যদি বলি যে এটি একটি লিচু গ্রাম বা লিচুর বাগানের গ্রাম, সেটিও ভুল হবে না। এবং সেই লিচুর সিজনে লিচুর ফুলের যে মধু, সেই মধু সংগ্রহের জন্যই কিন্তু আসলে খামারিরা এখন বিভিন্ন লিচু বাগানে তাদের খামারগুলো নিয়ে আছেন। তো আমরা এখন এই খামারিদের সাথে কথা বলবো, এই খামারের বিস্তারিত আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। এই যে গ্রামটিতে আমরা এসেছি, যেই বের গঙ্গারামপুর গ্রামের কথা বললাম, সেই গ্রামের একটি লিচু বাগানে আমরা এই যে মৌমাছির যে খামার, সেই মৌমাছির খামারগুলোতে মৌমাছির যে প্রক্রিয়া চাষ করা হয় বাক্সে, সেই মৌমাছির সেই বাক্সগুলো আমরা দেখছি। পাশাপাশি যেই বাগানটিতে, লিচু বাগানটিতে আমরা এসেছি, আপনার প্রথমে একটু দেখিয়ে রাখি যে এখানে যেই শত শত বিঘা লিচুর বাগান আছে, সেই বাগানগুলোকে টার্গেট করেই কিন্তু মূলত খামারিরা এখানে আসেন এবং এই লিচু বাগানে তারা তাদের খামারগুলো বা মৌমাছির যে বাক্সগুলো, সেই বাক্সগুলো রাখেন এবং এই মৌমাছিগুলো সারাদিন কিন্তু এই যে লিচু বাগানে ঘুরে ঘুরে মধু সংগ্রহ করে, তারা আহরণ করে এবং সেই মধুই কিন্তু পরবর্তীকালে আসলে যারা খামারি তাদের কাছে একটি সম্পদ হয়ে যায় এবং সেগুলোই তারা শেষ পর্যন্ত আপনাদের কাছে অর্থাৎ গ্রাহকদের কাছে তারা পৌঁছে দেন। তো এগুলো নিয়ে আসলে অনেক রকমের বিভ্রান্তি আছে। আমরা বর্তমানে বাজারে যে বিভিন্ন রকমের মধু পাই, সেই মধুর মধ্যে নানা রকমের ভেজাল বা ভেজাল মধুকে অনেকে সুন্দরবনের মধু বা বিভিন্ন স্থানের মধু বলে তারা চালিয়ে দেন। কিন্তু আসলে বিষয়টি পুরো যদি আপনি পরিষ্কার না জানেন যে আসলে এই মধুটা বাংলাদেশে যে এখন এত পরিমাণে মধু পাওয়া যাচ্ছে, সেই মধুটা আসলে কোথা থেকে আসে, সেই বিষয়টি আসলে পরিষ্কার একটা ধারণা না থাকলে আপনি বুঝতে পারবেন না। এইখানে যেই এলাকাটিতে আমি এসেছি, সেই এলাকাটিতে পুরো এলাকাটি আসলে লিচু বাগান এবং এই লিচু বাগানগুলোতে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে মৌমাছিগুলো ঘুরছে সমানে এবং আবার আমাদেরকে আক্রমণ করে কিনা সেটিও একটি ভয়ের বিষয়। তো আমরা একটু এই যে দেখেন যারা মৌমাছির চাষ করেন তারা কাজ করছেন,
খালি চোখের মাথায় দুটো দিয়ে দাও, দুই চোখের কোনায়।
আমাদেরকেও আসলে একটু গাউন পরেই কাজ করতে হচ্ছে, কারণ বলা যায় না, মৌমাছি তো কামড় দিয়ে দিতেই পারে। খামারে যারা আছেন তারাও গাউন পরে কাজ করেন। আপনাদেরকে দেখায় যে এই মৌমাছিগুলো, সব মৌমাছিগুলো বিভিন্ন স্থানে যাচ্ছে এবং এই বাগানের বিভিন্ন প্রান্ত থেকে বা এই এলাকা থেকে তারা মধু সংগ্রহ করে তারপরে আহরণ করে তারা ফিরে, এবং সেই মধুগুলোই কিন্তু এই যে খামারিরা যেই তাদের যে মৌচাক, সে মৌচাকটি যদি আমাদেরকে একটু দেখান। আমরা একটু শুরুতেই কথা বলি যে এই খামারের মালিক যিনি আব্দুর রাজ্জাক রাজু, তার খামার, সেই খামার সম্পর্কে আমরা বিস্তারিত একটু আপনাদেরকে জানাবো কিভাবে তারা এই মধুগুলো কাটেন, কিভাবে সংগ্রহ করেন। এই যে মৌচাক, নিশ্চয়ই আপনারাও মৌচাক দেখেছেন আগে, যদি দেখে থাকেন মৌচাক কিন্তু অনেকটা তেমনই, যেমন অরিজিনাল মৌচাক হয় তেমন মৌচাকই আসলে। অনেকটা ঝুঁকিও আছে, তারা যে কাজ করেন অনেক সময় মৌমাছির কামড় খেতে হয়। একটু রোদের দিকে গেলে আমাদের মনে হয় একটু পরিষ্কার দেখা যাবে ছবি। এই হচ্ছে মৌচাক, যে মৌচাকটি আপনি নর্মাল যে মৌচাক গাছের মধ্যে যেভাবে মৌমাছি বাসা করে ঠিক সেভাবেই বাসা করা এবং সেভাবেই মাছিগুলো আছে এবং এর মধ্যে মধু আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা মধু। এই যে মধুর যে রস, হ্যাঁ, টসটস করছে। ওই পাশে আমরা যদি দেখাই একটু, এই যে মৌমাছি দেখেন, আমরা ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে এর মধ্যে মধু আছে এবং এই মধুগুলো আর কিছু সময় পর কাটা হবে, খামারিরা এটি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরেই কিন্তু এটি আসলে শেষ পর্যন্ত ভোক্তার কাছে যায়। এবং আমরা এই বিষয়ে আরেকটু যদি আমরা একটু ক্লোজ করে দেখাই, এই এই যে মৌচাকটি, এরকম এক একটি চাক, মানে এক একটা বাক্সে কয়েকটি চাক থাকে, আমরা সেই বিষয়গুলো বিস্তারিত জানবো।
মতিন, ওখান থেকে একটা ওই লোড লোড একটা ফেল।
একটু একটু আব্দুর রাজ্জাক আপনার সাথে কথা বলি আমরা একটু। এই যে এই যে আপনার যেই মৌচাকটি দেখাচ্ছেন আমাদেরকে, এরকম এক একটা বাক্সে আসলে কতগুলো করে মৌচাক থাকে এবং এগুলো থেকে কতগুলো করে মধু, এই যে আপনাদেরকে একটু দেখাই আরেকটা চাক অনেক ক্লোজ করে যদি আমরা দেখাই, যে দেখেন কত সুন্দর এই যে মধু, এগুলো কিন্তু পুরোটাই মধু আছে।
জি বলেন।
এই মধুটা যখন কাটা হবে তখন কিন্তু পরিষ্কার বোঝা যাবে যে আসলে এই একটা চাক থেকে কি পরিমাণ মধু আসবে আশা করা যাচ্ছে।
এই একটা চাক থেকে মোটামুটি এক কেজি, এর চাইতে ভালো এই যে এটাতে প্রায় কেজি দেড়েক মধু আছে।
একটু দেখান তো ক্লোজ করে আমাদেরকে। যেটার মাছি পরিষ্কার করা হয়েছে এবং এটা শুধুই মধু আছে এখন এর মধ্যে, এবং এই মধুটাই কেটে নেওয়া হবে এবং সেগুলো শেষ পর্যন্ত এই মধুগুলো এখান থেকে নিয়ে গ্রাহক পর্যায়ে তারা বিক্রি করবেন। একটু যদি আমাদেরকে একটু এইভাবে দেখাই আমরা, তো একটু কথা বলি আমরা। এই যে দেখেন আরও একটা চাক, এই চাকগুলো তারা বের করেন এবং এগুলো থেকে তারা মধু সংগ্রহ করেন। খুবই চমৎকার, একটু রোদের দিকে দিলে ভালো পরিষ্কার দেখা যাবে।
আর একটু ক্লোজ করে দেখাই যদি, সব মধুতে পরিপূর্ণ কিন্তু এগুলো বোঝাই যাচ্ছে। এবং এগুলো আপনি যখন কেটে চিপ দিবেন তখনই আসলে এগুলো থেকে মধু বেরিয়ে আসবে। তো এই প্রক্রিয়া আসলে এই যে খামারিরা মৌমাছির চাষ করেন এবং এই মধুগুলো সংগ্রহ করেন, তারপরও নানা রকম বিভ্রান্তি আছে, নানা রকম কথা হয় যে ভেজাল মধু নিয়ে নানা রকম কথা হয়, কিন্তু আপনাকে আপনাদেরকে আমরা পুরো প্রক্রিয়াটি দেখাচ্ছি যে আসলে এই এই মধুগুলো কিভাবে তৈরি হয় এবং কিভাবে এগুলো শেষ পর্যন্ত ভোক্তাদের কাছে পৌঁছায়। তো আমরা একটু কথা বলছিলাম আব্দুর রাজ্জাকের সাথে। তো আপনার মাথায় এই মৌমাছির খামার করার ভাবনাটা কিভাবে আসলো?
আসলে মূলত আমি আমার একজন বন্ধু মৌ মৌচাষ করতেন, তো আমি ওনার খামারে বেড়াতে গেছিলাম। বেড়াতে যাওয়ার পরে ওনার দেখা দেখি আমারও শখ হয় যে আমি মৌ চাষের সঙ্গে সংযুক্ত হব। তো সেই থেকে আমি ওনার মাধ্যমে মৌমাছি সংগ্রহ করি এবং মৌমাছিটা আমি প্রথমে নিচ্ছিলাম হচ্ছে আপনার প্রশিকা এনজিও থেকে। ওখান থেকে মৌমাছির জগতে আমার আসা।
তো প্রথমে কতটা দিয়ে শুরু করেছিলেন, এখন কতটা বক্স আছে আপনার?
আমি প্রথমে নয়টা বক্স দিয়ে শুরু করছিলাম, এখন বর্তমানে বেশি নাই, মোটামুটি পঞ্চান্নটা বক্স আছে।
তো এই পঞ্চান্নটা বক্স থেকে আপনি বছরে কত উৎপাদন করতে পারেন, মোটামুটি আনুমানিক কত উৎপাদন করতে পারেন, এর লাভটা কি, আসলে অন্যরাও যে উৎসাহিত হবে এটি কিভাবে হবে?
এটা মূলত আসলে অনেক কিছু নির্ভর করে হচ্ছে আপনার আবহাওয়া, পরিবেশ, পরিস্থিতি বা মৌমাছি বক্সে কি পরিমাণ আছে, এগুলোর উপরে নির্ভর করে। প্রাকৃতিক পরিবেশ ভালো হলে, কোনো দুর্যোগ না হলে আমাদের তো দুইটা তিনটা সিজন।
হুম
তো প্রথমত মূলত সিজন হচ্ছে সরিষার মাঠ।
হুম
সরিষার ফুল যেখানে বেশি থাকে আমরা সেখানে যাই, সেখান থেকে মধু আহরণ করি।
হুম
সে মোটামুটি পঞ্চাশ পঞ্চান্নটা বক্স থেকে ভালো মৌমাছি হলে মোটা বেশ এক থেকে দেড় টন মধু পাওয়া যায়
এক সিজনে
একটা সিজনে, মানে শুধু সরিষাতে।
সরিষাতে। এরপরে আপনার লিচু।
এরপরে আমরা না এরপরে আমরা সাধারণত যাই হচ্ছে ধনিয়া, কালোজিরা এগুলার মাঠে।
আচ্ছা,
তো ওখানে গেলেও বেশ ভালোই মধু হয়, তবে সরিষা ফুলের মতো অত না, অল্প কিছু হয় আর কি। ওখানে হয়তো দুই চার পাঁচ দশ মণ এরকম হতে পারে ওইটা।
এরপরে আপনার
এরপরে মূল টার্গেট হচ্ছে আমাদের লিচু।
হুম
লিচু ফুল যে কদিন থাকে, লিচু ফুলের তো বয়স খুবই কম, পনেরো থেকে বিশ দিন থাকে, এর মধ্যে হয়তো দুইবার বা তিনবার কালেকশন হয়।
হুম আচ্ছা,
তো পঞ্চাশটা বক্সে মোটামুটি পাঁচ মণ থেকে ছয় মণ মধু আহরণ করা যায় পঞ্চাশ বক্সে লিচু সিজনে।
পঞ্চাশ বক্সে এই লিচুর সিজনে। তো তাতে আপনার কীরকম লাভ থাকে, কীরকম?
এখন আসলে এটা তো ওইভাবে বলা মুশকিল, বাৎসরিকভাবে আমরা তো ওইভাবে হিসাব করি না।
হুম
মধু আহরণ করতেছি, বাজারজাত করতেছি, আসতেছে টাকা, বিভিন্নভাবে খরচ হচ্ছে, বিভিন্ন খরচ শান্তি বাদ দিয়ে বছর শেষে হয়তো এখন এক লাখ দেড় লাখ যাই হোক থাকে মোটামুটি।
মানে এই পঞ্চান্নটা থেকে এক দেড় লাখ টাকা থাকে।
চলার মতো, হ্যাঁ, লাস্টে এক দেড় লাখ টাকা থাকে আর কি।
হ্যাঁ, কিন্তু আপনারা একটা কথা আমাদেরকে আগে বলছিলেন যে আপনারা এই মধু বিক্রি করা নিয়ে একটা সমস্যায় পড়েন, সেই সমস্যাটা কি?
হ্যাঁ, এইটা এইটা আমাদের কাছে একটা বিশাল সমস্যা, মধু বিক্রি করাটা। মধু আসলে অনেকেই মনে করে যে আমাদের মধুতে ভেজাল আছে, আমাদের মধুতে হয়তো আমরা মৌমাছিকে চিনি দেই দিয়ে মধু বানাই, কিন্তু আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। মৌমাছিকে আমরা চিনি দেই, কিন্তু এটা সব সময় না। এটা মূলত আপনার জুন জুলাই মাস থেকে নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত আমরা চিনি দেই। ওই সময়টাতে কোনো ফুল থাকে না, আর ফুল যেহেতু থাকে না সেহেতু মৌমাছি তো খেয়ে বাঁচতে হবে বাঁচতে হবে, এই জন্য আমরা চিনিটা দেই।
হুম,
ওই সময় শুধু মৌমাছিকে খাওয়ায় বাঁচায় রাখি।
আচ্ছা,
আর যখন সিজন শুরু হয়, পর্যাপ্ত ফুল পাওয়া যায়, তখন আর কোনো প্রকার চিনি দিতে হয় না। এমনকি চিনি যদি বক্সের সামনে বস্তাকে বস্তা দিয়েও রাখা যায়, মৌমাছি ওই সময় কোনো চিনি খাবে না।
হুম,
সে শুধুমাত্র ফুলের থেকেই ফুলের রস এনে মধু তৈরি করবে।
তার মানে আপনি দাবি করছেন আপনাদের এই খামার থেকে যে মধুটা উৎপাদিত হবে সেটি যদি ভোক্তাদের কাছে যায়, এটি হান্ড্রেড পার্সেন্ট পিওর মধু যাবে।
হ্যাঁ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর, এর মধ্যে কোনো প্রকার তিল পরিমাণ কোনো ভেজাল নাই।
তো যদি সাধারণ মানুষ যদি আপনাদের এই মধু পেতে চায়, সেই ক্ষেত্রে আপনারা কিভাবে এগুলো সরবরাহ করতে পারেন?
সাধারণ মানুষ পেতে চাইলে দূর দূরান্ত থেকে যদি কেউ চায় কুরিয়ারের মাধ্যমে ভিভিযোগে পাঠানো হয় বিভিন্ন জায়গাতে।
হুম
তারপরে বিভিন্ন বড় বড় পাইকাররা যদি নিতে চান, ওনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমাদের কাছে আসেন, তারপর আমাদের কাছ থেকে নিয়ে যান।
হুম, আচ্ছা, তো আপনাকে অনেক ধন্যবাদ। আমরা একটু আরেকটু দেখবো আপনার খামারের অবস্থা। এই যে মৌমাছির যেই আমরা যে বলছিলাম যে মৌমাছি আসলে কিভাবে, এই দেখেন যখন যখন বক্সটা সরিয়ে নেওয়া হয়, পরিষ্কার করা হয়, তখন দেখেন এই যে বক্সের মধ্যে এক একটা বক্সে কি পরিমাণ মধু থাকে, মৌমাছি কত সংখ্যক মৌমাছি থাকে,
এই যে ব্রাশ মারতেছে ওটা একটু দেখাও কিভাবে ফ্যানটা পরিষ্কার করা হয়। এক একটা কলোনিতে আপনার মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মৌমাছি থাকে।
তার মানে এইটাকে এক একটাকে কলোনি বলা হচ্ছে।
এক এক একটা কলোনি, একটা বক্স একটা কলোনি, এটা মৌমাছির ভাষায় কলোনি বলা হয়।
আচ্ছা, আপনি দেখান একটু। এই কলোনিতে এক একটাতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মৌমাছি থাকে।
হ্যাঁ, মৌমাছি থাকে।
এটা কত কত কিলোমিটার দূর থেকে মধু সংগ্রহ করতে পারে?
এরা দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত দৌড়ায়।
মানে দৌড়ায় আবার সে নির্দিষ্ট বক্সে চলে আসে,
নির্দিষ্ট নির্দিষ্ট বক্সে যার যেটা বাসা সেই বাসাতেই সে ফেরত আসবে, অন্য কাউরে বাসায় যাবে না, অন্য কোনো বক্সে যাবেও না।
অন্য কোনো বক্সে যাবে না,
হঠাৎ দিয়ে একটা ভুল করে গেলে ওই বক্সের মাছি ওকে তাড়ায় দিবে, আক্রমণ করবে।
আক্রমণ করবে। মানে কতটা মানে মজার তথ্য যে এই যে মৌমাছিগুলো আপনি দেখছেন, এই মৌমাছিগুলো এই যে যার নির্দিষ্ট যে বক্স, অর্থাৎ এক একটা বক্সে যে বললেন যে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মাছি থাকে, এই নির্দিষ্ট বক্সে যেই মাছির যে জায়গা, এর বাইরে সে অন্য কোনো বক্সে ঢুকবে না। এবং এখান থেকে যে বাগানে তারা আছে, এখান থেকে দুই তিন কিলোমিটার ফাঁকে গিয়েও তারা বিভিন্ন বাগানে তারা মধু সংগ্রহ করে, মধু আহরণ করে এবং সেই মধু আহরণ করে আবার তারা নির্দিষ্ট যে বক্স, সেই বক্সেই তারা ফিরে আসে। এবং ভালো বিষয় হচ্ছে যে আমরা যে এতক্ষণ ধরে এখানে ঘুরছি, আমাদেরকে এখন পর্যন্ত কামড় দেয়নি। এই বিষয়টা যেন অব্যাহত থাকে সেটি আমরা প্রত্যাশা করি। এই যে মৌ মধু সংগ্রহ করা হবে, এই যে মাছি কিভাবে সরিয়ে দেওয়া হলো দেখেন, এই যে এভাবে মাছিগুলো সরিয়ে দিচ্ছেন।
দেখুন কিভাবে এটা পরিষ্কার করা হয়।
এই মাছিগুলো সরে যাওয়ার পরে মধুটা কেটে নেওয়া হবে। আর একটা একটু তুলবে, আমরা একটু দেখাবো।
খালি হয়ে চলে যাবে।
ওইভাবে আসতেছে না, খালি মধু বাড়ি করে গেছে, আবার ওইভাবেই বাড়ায়।
একটু আমরা দেখাই যে চাকের ভিতরে কিভাবে থাকে, একটু দাঁড়ান একটু।
জায়গা আছে।
একবার যদি একটা কামড় দেয়
কি হবে, মৌমাছির সাপ নিয়ে খেলা করলে তো সাপ কামড় দিতেই পারে। তো মৌমাছি দেখতে আসছে, দুইটা কামড় না খেলে তো আর মর্ম বোঝা যাবে না।
মৌমাছির গুঞ্জনের শব্দ নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন।
হয়
তো আমরা আপনাদেরকে যেটি বলছিলাম যে এই যে বিশাল লিচু বাগান, এই লিচু বাগান হয়তো আমরা আপনাদেরকে পুরোটা দেখাতে পারছি না, যেহেতু বাগান এখান থেকে পুরোটা দেখানো সম্ভব নয়। তবে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব নিচ থেকে যে এই বাগানটার লেন্থ কত। <clears throat> দেখেন আপনারা যদি খেয়াল করেন, একটু খেয়াল করলে দেখবেন যে এই পুরোটাই কিন্তু বাগান। হ্যাঁ, এই পুরোটাই লিচু বাগান, যেদিকে দৃষ্টি যায়। এবং এই বাগান জুড়েই কিন্তু এমন খামার আছে। শুধু এই খামারই নয়, এই এলাকাতে এরকম অন্তত পঞ্চাশ থেকে একশো জন খামারি এসেছেন, যারা এখন এই লিচুর সিজনে মধু সংগ্রহের জন্য এসেছেন। এটি হলো মৌমাছির খামারের সামনের যেই জায়গাটি, এই এই যে জায়গাটি দিয়ে মৌমাছি তার বক্সে ঢুকে এবং রাত সন্ধ্যার সময় তারা সবাই কিন্তু এই বক্সের ভিতরেই অবস্থান করে।
মাগরিবের আগেই
এবং আরও মজার তথ্য হচ্ছে যে মৌমাছি যেখানেই থাকুক, যত দূরেই থাকুক, তারা মাগরিবের আগেই কিন্তু এসে তার যে নির্দিষ্ট বক্স, সেই বক্সের মধ্যে ঢোকে।
অল্প অল্প মাছের বাস করে ওইটা ওটা
তো এই হলো আমরা দেখাচ্ছিলাম যে এই বাগান জুড়ে যে আপনাদেরকে মৌমাছির যে
আরে রানীরা ফ্রেমটা রানীরা ফ্রেমটা নিয়ে
তো মৌমাছি এক বাসাতে একটা করে নারী
জি জি,
নারীটা কিভাবে বোঝেন ভাই?
ওই যে বাইর করতেছে।
এ মাছে ধরে যাইতেছে।
বাহ বাহ, ওই উঠান নিতেছে আসতেছে।
কোন মৌমাছি, রানী রানী মৌমাছি কোনটাতে আছে,
এটা নাকি? হ্যাঁ, ওটা ওটা থেকে বাইর করো।
আমরা একটু রানী মৌমাছি, যেটি আসলে সবচেয়ে বড় ভূমিকা রাখে, সেই রানী মৌমাছিটা একটু দেখার চেষ্টা করব। যে
একটা কলোনির একটা নেত্রী।
সবগুলো রানে
না না, সবগুলো না, প্রত্যেক বাক্সে একটা করে একটা করে রানী থাকে।
মানে বোঝা যায় না, এই যে
এই যে রানী মৌমাছি আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি কোনটা। এই যে একটি মৌমাছি এখান থেকে দেখবেন অপেক্ষাকৃত একটু বড়।
বড়টা না
হ্যাঁ, এই যে মৌমাছিটি, এই এটি রানী মৌমাছি।
এই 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 এইটা হচ্ছে রানী।
হ্যাঁ হ্যাঁ রানী মৌমাছি। এবং এই যে একটা মৌমাছি রানী, এর নেতৃত্বে কিন্তু পুরো এই যে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মৌমাছি, সেই মৌমাছি চল্লিশ পঞ্চাশ হাজার মৌমাছি তার নেতৃত্বে থাকে। এবং এখানে তাদের মধ্যে কোনো বিশৃঙ্খলা হয় না। এবং এই রানী মৌমাছিটি আসলে এক একটি কলোনি, যেটি বলছিলেন খামারি, সেই কলোনিটির নেতৃত্ব দিয়ে থাকে। দেখেন যে আসলে এর মধ্যে কত শৃঙ্খলা রয়ে গেছে, এখান থেকেও শেখার কত কিছু আছে।
ওই না আরেক
যাই হোক, তো আমরা এই মৌমাছির যে চাষ প্রক্রিয়া এবং মৌমাছির যে খামার এই সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানালাম যে কিভাবে শেষ পর্যন্ত আপনাদের কাছে এই মৌমাছির যে মধু সেটি কিভাবে পৌঁছে, সেই বিষয়টিও বিস্তারিত নিশ্চয়ই আপনারা দেখতে পেলেন। তো আশা করছি যে ভিডিওটি ভালো লেগেছে এবং মধু সম্পর্কে আপনার মধ্যে যে কনফিউশন সেটি আমরা দূর করব।
এবার মধু বাইর করা, মধু বাইর করা দেখাবে না?
আরেকটি ভিডিওতে আমরা আপনাদেরকে এর পরের এপিসোডে আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে মধু সংগ্রহ করা হয়। আচ্ছা, আমরা একটু মধু দেখি যে মধু এখানে যে মধু সংগ্রহ করেছেন সেই মধুটাও আমরা একটু দেখতে চাই যে কিভাবে মধুটা সংগ্রহ করা হয়।
সংগ্রহ করা আমরা এখন সংগ্রহ করব।
মধুটা কিভাবে সংগ্রহ করা হয়, যে চাকগুলোতে মৌমাছি পরিষ্কার করা হলো আপনাদেরকে আমরা এতক্ষণ দেখালাম, সেই চাকগুলোকে এখন একটি মেশিনের মধ্যে দেওয়া হবে। মেশিনটা হচ্ছে মূলত এই চাকগুলোকে কেটে দিবে মেশিনটা ঘুরলে, মধু নিষ্কাশন মেশিন এটিকে বলা হয়।
মধু নিষ্কাশন মেশিন।
এবং এই মেশিনের মধ্যে চাকগুলো দিয়ে দেওয়া হবে ফ্রেমের মধ্যে। এই ফ্রেমটি যখন ঘোরানো হবে তখন এই আস্তে আস্তে চাকগুলো কেটে যাবে এবং মধুগুলো এই যে বেরিয়ে এখানে বল এখানে এখানে এই যে না আমার একটু ভুল হচ্ছে মনে হয়, এই চাকগুলো এরকমই থাকবে আবার আগের মতোই, কিন্তু মধুগুলো নিষ্কাশিত হয়ে যাবে।
না, চাক কাটবে না, চাক ওইভাবেই থাকবে।
এবং নিষ্কাশিত হয়ে এই যে ড্রামটি দেখছেন মেশিনটি, তার মধ্য দিয়ে নিচে এই এক একটা এই যে কন্টেইনার রাখা হয়েছে, এই কন্টেইনারের মধ্যে আসবে। তো সেই আসার প্রক্রিয়াটি আমরা আপনাদেরকে দেখাবো এখন। এই যে মেশিনটি ঘোরানো হচ্ছে, মধু সংগ্রহের যে মেশিনটি, সে মেশিনটি ঘোরানো হচ্ছে, অর্থাৎ যেই মৌচাকগুলো ছিল সেগুলো এই মেশিনের মধ্যে দিয়ে ঘোরানো হচ্ছে।
মধু বের হয়ে গেল ফাঁকা।
মধু বের হয়ে গেছে সব এটা থেকে। এখন এটি আবার আগের মতো চলে যাবে এবং মৌমাছির যে বক্স, সেই বক্সের মধ্যে দিয়ে দেওয়া হবে। আরেকটি চাক দেওয়া হচ্ছে।
আমি এই যে ওয়ালে ধরো, সিটে পড়তেছে।
এবং এই যে মধুগুলো সংগ্রহ করা হলো সেখানে কিন্তু মূল মধুতে কিন্তু কারো হাত পড়ছে না, মধুর যে জায়গাটি সেখানে কিন্তু কারো হাতের স্পর্শ লাগছে না। এভাবেই কিন্তু এই মধুগুলো সংগ্রহ করা হচ্ছে। এবং দেখেন এটি চারিদিকে মশারির মধ্যে রেখে এই বক্সগুলো রেখে সংগ্রহ করা হচ্ছে এবং খুব দ্রুততম সময়ে সেটি হয়ে যাচ্ছে।
আগে এটা আগে এটা ধরো, আগে পরে পরে
কিন্তু আমরা তো কন্টেইনারে মধু পড়তে দেখছি না এখনো।
খালি খালি কোনগুলা কন্টেনারে।
কন্টেইনারে যে মুখটা খুলে দেওয়া হচ্ছে, এখন মধু আসলে এখানে কন্টেইনারে আসবে। এই যে আপনারা দেখছেন যে মধু হাত ছাড়াও এই মধুটা যেটি নেওয়া হলো সেই মধু এখন এই যে কন্টেইনার থেকে মানে মেশিন থেকে কন্টেইনারে পড়ছে। এবং এই কন্টেইনারগুলোতে এগুলো সংরক্ষণ করা হয় এবং আপনাদের যে প্রয়োজনে যে যা তখন গ্রাহকদেরকে সরবরাহ করা হয় যারা নিতে চান।
তো আপনারা পুরো প্রক্রিয়াটি দেখলেন যে আসলে কিভাবে মধু সংগ্রহ করা হয়।
সিল সিল বাইর করে কাটে রাখো।
পাচ্ছি না, সিলালা আছে বের।
দর্শক, আপনাদেরকে এতক্ষণ আমরা দেখাচ্ছিলাম যে আসলে মৌমাছির খামার থেকে কিভাবে এই মৌ চাষ করে মৌমাছির মাধ্যমে কিভাবে মধু আহরণ করে এবং শেষ পর্যন্ত সেই মধুগুলো সংগ্রহ করে গ্রাহক পর্যায়ে পৌঁছে দেওয়া হয়। এটি বাংলাদেশের একটি অন্যতম বলা যায় যে কৃষি সাফল্য। কারণ হচ্ছে যে এর মধ্য দিয়ে একদিকে যেমন এই মৌ খামারিরা যেমন মৌমাছির মধু সংগ্রহ করছেন, অন্যদিকে এই যে বিশাল বাগানগুলো দেখছেন আপনারা, সেটি সরিষা হোক বা সেটি লিচুর বাগান হোক কিংবা সেটি ধনিয়া কিংবা কালোজিরা হোক, এতে কিন্তু দুদিকেই লাভ হচ্ছে। একটা হচ্ছে যে মৌমাছির যারা খামার করছেন তারা মধু সংগ্রহ করছেন, পাশাপাশি এই মৌমাছিগুলো বিভিন্ন ফুলে বসার ফলে যে পরাগায়নটা হচ্ছে, এতে কিন্তু এই লিচুর ফলনটা কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। অর্থাৎ এই মৌমাছির খামারটি দুই দিক থেকেই, অর্থাৎ যারা কৃষিকা মানে বাগান করছেন বা কৃষি ফসল করছেন তাদের দিক থেকেও লাভজনক, আবার যারা খামারি করছেন তাদের দিক দিক থেকেও লাভজনক। এমন একটি উদ্যোগকে, এমন একটি ভালো কৃষি সাফল্যকে আরও বেশি ছড়িয়ে দেওয়ার জন্য, আরও বেশি সাফল্যমণ্ডিত করার জন্য এই মধুর যে মৌমাছির যে খামার, সেই খামার থেকে মধু বিক্রয় করার জন্য যদি বড় কোম্পানিগুলো এগিয়ে আসেন, সরাসরি যদি তাদের সাথে যোগাযোগ করেন, বা যারা মধু দিয়ে যারা বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করেন তারা যদি এগিয়ে আসেন, তাহলে একদিকে যেমন এই মৌ খামারিরা বড় ধরনের উপকৃত হবে, পাশাপাশি আমাদের কৃষির জন্যও কিন্তু এটি আরও বেশি সাফল্য বয়ে আনবে। তো আমরা সেই সাফল্যটি কামনা করেই আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই পরবর্তীতে অন্য কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। দেশ বিদেশে যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।